অ্যাক্সিডেন্ট বলবো না মার্ডার বলবো মাত্র ছাব্বিশ সাতাশ বছর বয়সী না একটি ব্রাইট আমাদের ছোট বোনকে আমরা হারিয়েছি ঠিক যেভাবে অভয়কে হারিয়েছিলাম এক বছর আগে আবার করে সুতন্দ্রাকে হারাতে হলো সুতন্দ্রার মায়ের সাথে আমি গতকাল রাত্রেই কথা বলেছিলাম উনি কথা বলার মতো জায়গায় ছিলেন না কিন্তু তাও অত্যন্ত শক্ত আমি ওনাকে সেলুট করি এবং মা উনি যে কি ঘটনা হয়েছে তখনই তারা বডিটাকে নিয়ে বলেন এসেছে ঢুকছে চন্দননগর এবং তারা বললেন যে গাড়িতে যারা ছিল তাদেরকে সবাইকে আটক করে রেখেছিল কাঁকশা থানার পুলিশ আটজনকে চারজনকে ড্রাইভার এবং পিছনে তিনজন ছিল তারা যখন জানতে পারে বর্ধমানে এসে কাকসা থেকে বর্ধমান অব্দি তারা বডিটাকে নিয়ে এসছে আবার করে গাড়ি ঘুরিয়ে তারা গেছে কাকসা থানার ওখানে এবং পুলিশকে জিজ্ঞেস করেছে যে কেন যারা গাড়িতে ছিল তাদেরকে আটক করে রেখেছেন কেন তারপরে তাদেরকে আবার ছাড়িয়ে তারা যখন রাত্রে বাড়ি ঢুকেছে তখন আমার সাথে কথা হয়েছে এবং আজকে এই কারণেই এসেছিলাম মায়ের সঙ্গে দেখা করতে কারণ দেখুন আজকে সুতন্দ্রার খুন হয়েছে আজকে আমাদের রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী যিনি কদিন আগে বাজেট হয়েছে পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বাজেট পেশ করেছে সেখানে উনি বলেছেন আমরা বারবার যখন বলেছি যে মহিলাদের সুরক্ষার নিয়ে আপনি কি জিনিস রেখেছেন উনি বলেছেন স্বাস্থ্য সাথী এই লোক আমাদের কন্যাশ্রী এবং সবুজ সাথীতে তার বাজেটের মধ্যে ঢোকানো আছে আমার প্রশ্ন আপনি তা মানে কি বলতে চাইছেন যে আজকে সুতন্দ্রার মতো মেয়েরা আমরা যারা বাবা মা আমাদেরকে মুখে রক্ত উঠিয়ে পড়াশুনো করিয়েছে যোগ্য বানিয়েছে আমরা রাতের বেলায় কাজ করতে বেরোবো না বাবুরা আপনি সেদিনকে বলেছিলেন অভয়ার মার্ডারের পরে যে রাত্রে বেলায় মেয়েদের কাজ করা না করাটাই এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন তাহলে আপনি কি বলতে চাইছেন মানে আমাদের মতো মহিলারা যারা ডাক্তার যাদের রাত্রিবেলায় কল সেন্টারে কাজ আছে যারা সুতন্দ্রার মতো সারা দেশে কাজ করে বেড়ায় ইভেন্ট ম্যানেজার হিসেবে আমরা রাত্রিবেলায় কাজ করতে বেরোবো না কারণ এখানে কোনো ল এন অর্ডার নেই আপনি কি তাই বলতে চাইছেন আমার প্রশ্ন আপনার কাছে মুখ্যমন্ত্রী যে আজকে হাইওয়ে পুলিশ পেট্রোলিং কার থাকার কথা বুদবুদে সুতন্দ্রা তেল ভরেছে তারপরে সুতন্দ্রার গাড়িকে এই বাবলু ইয়াদব বলে তার গাড়িতে আরো অনেক ছেলে ছিল যারা মদ্যত অবস্থায় সুতন্দ্রার গাড়িকে একবার সামনে একবার পিছনে এবং অশ্রাব্য ভাষায় গালিগালা জিঙ্গিত তাহলে আপনার গাড়ি রাস্তায় যদি পেট্রোলিং থাকে পুলিশ পেট্রোলিং ন্যাশনাল এটা দেখেনি কেন কারণ পুলিশ পেট্রোল কার ছিলই না যদি পুলিশ পেট্রোল কার থাকে তাহলে আপনি আমাকে সিসিটিভি ক্যামেরাতে দেখান পুলিশ পেট্রোল কার পুলিশ বলছে যদি পেট্রোল কার ছিল যদি রেশারেশি করছিল যদি ইফটিজিং করছিল বিরক্ত করছিল তাহলে পুলিশের পেট্রোল কার তো ছিল সেখানে দাঁড়িয়ে যায়নি কেন মিথ্যা কথা বলছেন পুলিশ মন্ত্রী আপনার পুলিশ পুলিশ ছিল না আজকে তাহলে আমাদের সুরক্ষাটা কোথায় রাত্রে আমরা ট্রাভেল করতে পারবো না ট্রাভেল করলে হামলা করে ধর্ষণ করে দেবে তিথি বিরক্ত করবে গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে তারপরে মুখ্যমন্ত্রী আপনার পুলিশ ঠিক যেরকম অভয় আছে ভিনিট গোয়েল তথ্য ধামা জামা দেওয়ার চেষ্টা করেছেন এই সুতন্দার কেসেও আমরা দেখতে পাচ্ছি আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সিটি সুনীল কুমার তিনিও ঠিক একই ভাবে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন তাহলে কিসের মুখ্যমন্ত্রী হয়েছেন আপনি কিসের মুখ্যমন্ত্রী আজকে সুতন্দ্রার মা বলেছেন কন্যারাই বাঁচছে না তাহলে আর কন্যাশ্রী দিয়ে লাভটা কি সত্যি তো তাই কন্যাশ্রী লাভ কি যেখানে না মাথা উঁচু করে বাঁচতে মায়ের কাছে শুয়ে শুয়ে না ফুটপাতে ছ মাসের শিশু তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে দিল জয়নগরের ন বছরের উমা তাকে ধর্ষণ করে খুন করে দিল ডক্টর অভয়া তাকে বলাৎকার করে খুন করে দিল আর আজকে সুতন্দ্রা কাজের জন্য সে যাচ্ছিল কোথায় এখানকার বিধায়ক কোথায় তৃণমূলের বিধায়ক কোথায় আমি শুনলাম আপনি নাকি এখানে কালকে প্রোগ্রাম করেছেন তাই তো এখানে প্রোগ্রাম করেছেন তো কালকে অথচ এই পরিবারের সাথে দেখা করতে আসেননি এখানকার সাংসদ কোথায় আমি জানি আপনি কুম্ভ গেছেন কুম্ভে ডুব দিয়েছেন মোদী সরকার এবং যোগী সরকারের ভূষ প্রশংসা করেছেন কিন্তু দায়িত্বটা তো করতে হবে রচনা ব্যানার্জী মহাশয়া আজকে পরিবারের সাথে ইন্দ্রনীল সেন রচনা ব্যানার্জি আপনারা একবার দেখা করতে এলেন না মানে মহিলাদের ওপর অত্যাচার হলেই সেটাকে ধামাচাপা দিতে হবে তাই তো পুলিশ এফআইআর নেবে না পুলিশ জিডি নেবে না আর এনসিআরবি ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোতে আপনারা পাঠাবেন দেখুন পশ্চিমবঙ্গ কি মহিলাদের জন্য সেফ সুরক্ষিত স্টেট প্রতি বছর আমরা অ্যাওয়ার্ড পাচ্ছি প্রথম পুরস্কার তাই মুখ্যমন্ত্রী ফাঁসনীয় বেল্ট আপনার শেষের দিন সরকারের শেষ শুরু হয়ে গেছে